নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো, আজ বানাবো আমি মান কচুর ডাইগা। কীভাবে বানাই তোমরা দেখো পুরো ভিডিওটা। তো আগে কেটে নিই। সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি, সঙ্গে ডিমও আছে, ধনে পাতা বাটাও আছে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে ছোলাটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার মানকচুটা দিয়ে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা আমার, দেখো মান কচুর ডগা রেসিপি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।